এই যে চলতেছে মানে নর্মাল wheelchair. আপনি যদি এটাতে আপনি কমোড ইউজ করতে চান, আপনি এটাতে কমোড ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার রুগী উঠতে হবে না, রুগী অবস্থা খারাপ, রুগী উঠাতে হবে না। জাস্ট আপনি এই যে এখানে ফলো করেন, এই যে বসে আছে, আপনি আপনি শুধু জাস্ট এই যে পাটা উঠিয়ে দিবেন, এটা কমোড ইউজ করতে পারবেন, রুগী উঠানো দরকার নাই। ভিউয়ার্স, আজকে আমরা চলে যাচ্ছি স্পোর্টস হাউসে। আমরা দেখবো আজকে wheelchair, যেটা যে wheelchair এ আপনি একটা wheelchair এ আপনার শোয়া, এই কমোড, পুরো আপনি সব কিছু কাজ করতে পারেন। অনেকের বাসায় বাবা মা থাকে, অসুস্থ থাকে, তাদের জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। যাদের বাসায় প্যারালাইসিস রোগী আছে তাদের জন্য খুবই কষ্টদায়ক, যারা ভোগেন তারা বুঝতে পারেন। বা অনেকে ছেলেরা আছে বাবা মাকে গিফট করতে চান একটা wheelchair, যারা কিছু করতে পারে না, তারা সারাদিন বাসায় পড়ে থাকে, কোমায় চলে গেছে, তাদের জন্য এই wheelchair টা। এই wheelchair টা বিশেষত্ব হচ্ছে আপনি এটাকে wheelchair হিসেবে ইউজ করতে পারবেন, কমোড হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এতে শুয়ে থাকতে পারবেন, চাইলে এটাকে খাট বানানো যায়। এটা হচ্ছে আপনার five in one five in one wheel chair. এই একটা wheelchair আপনি শুইতে পারবেন, ঘুমাতে পারবেন, ঘুরতে পারবেন, চাইলে শুয়ে থাকতে পারবেন, বেড বানাতে পারবেন। এটা কীভাবে কী করতে হয় আমি দেখা দিচ্ছি, আর ভিডিওর লাস্টে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর যে Leo Bangladesh দেখে আসবেন অবশ্যই আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন, আপনি ওই চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমি দেখা দিচ্ছি এটা কীভাবে কী করতে হয়, তাই ভিডিওটা পুরো দেখতে থাকেন। যে আমি দেখাচ্ছি কীভাবে করতে হয়। এই যে ওইখানে বসে হলো, এটা হচ্ছে wheelchair বসে থাকলো, চাইলে পিছন থেকে ধাক্কা দিয়ে চালাতে পারবেন। এই যে চলতেছে মানে নর্মাল wheelchair. তো আপনি যদি এটাতে আপনি কমোড ইউজ করতে চান, আপনি এটাতে কমোড ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার রুগী উঠতে হবে না, রুগী অবস্থা খারাপ, রুগী উঠাতে হবে না। জাস্ট আপনি এই যে এখানে ফলো করেন, এই যে বসে আছে, আপনি আপনি শুধু জাস্ট এই যে পাটা উঠিয়ে দিবেন, এটা কমোড ইউজ করতে পারবেন, রুগী উঠানো দরকার নাই। জাস্ট এটা উঠিয়ে দিবেন, এই কমোড কমোডটা ইউজ করবেন। কমোড ইউজ করার পরে যদি এই কমোডের মলাটা ফালাতে চান, সেক্ষেত্রে জাস্ট ডাস্টটা ফালা দিবেন, পরিষ্কার, আপনি কোনো ঝামেলা নাই। আর রোগী যদি শুয়ে থাকতে চায়, এখানে জ্যাক আছে, এটা দিলে আপনার এটা প্যাডেলটা উপরে উঠে আসলো, আর এই প্যাডেলটা চাইলে আপনি উপরে উঠাতে পারবেন। এই যে এটা হয়ে গেল এখন ইজি চেয়ার। তো আপনি সেম যদি রুগী শোয়াতে চান, সেক্ষেত্রে এখানে নজল আছে, এখানে পাঞ্চ করলে দেখেন রুগী শুয়ে পড়লো অটোমেটিক, এটা শুয়ে গেলো, এরকম বেড হয়ে গেল। এখন একটা মানুষ, ধরেন একটা মানুষ আছে বাসা, তারা চাইলে পুরো রুগীকে সেফ মতো রাখতে পারবে। এই একটা চেয়ারে আপনার ঘুমানো, শোয়া, গোসল করানো, কমোড ইউজ করা সব কিছু পারবে একটাতেই শুয়ে বসে থাকার জন্য। ধরেন আপনার রুগী খাটে থেকে একা উঠাতে পারবেন না, সেক্ষেত্রে কী করবেন, এখানে একটা পাঞ্চ আছে দেখেন, এই যে লকটা, লকটা পাঞ্চ করলেন, পাঞ্চ করলে পাঞ্চ করলে এই জিনিসটা উঠে উঠে যাবে। এই যে ওটা খুলে দিলেন, খুলে গেলে এটা ফুল মানে খোলামেলা একটা বেড হয়ে গেল। তো আপনি চাইলে এখন রুগীটাকে আপনি কোলে নিয়ে বিছানায় উঠে দিতে পারবেন, আবার বিছানা থেকে শোয়াতে পারবেন।
আর একটা জিনিস দেখেন, আবার আপনি অনেকে মনে করতেন রুগী হুইল চেয়ারটা নড়বে, এটা নড়বে না, এখানে একটা নজল আছে, এটা দিয়ে আপনি ব্লক করে রাখতে পারবেন। এখন রুগী পুরাই নিরাপদ, এটা আপনি নড়বে না, ইয়া করবে না। আর নিচে একটা হুইল দেওয়া আছে, এক্সট্রা হুইল, এ দেখেন এখানে জ্যাক দেওয়া আছে। আর এভাবে থাকলে অনেকের ওয়েট বেশি থাকে, তো ওয়েট বেশি থাকলে রুগী অনেক উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু উল্টে হবে না। কারণ হচ্ছে পিছনে এক্সট্রা চাকা আছে, এই চাকাটা এক্সট্রা দেওয়া আছে, এই কারণে এটা উল্টাবে না। তো এক কথায় বলতে পারেন, আপনার যারা বাসায় বৃদ্ধ বয়সী রুগী আছে, যাদের ওয়েট বেশি, যারা কোনো কিছু করতে পারে না, তাদের জন্য পারফেক্ট একটা চেয়ার। আর আমাদের Leo Bangladesh ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর আমরা এই হুইল চেয়ারটার দাম নিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, এটা সতেরো হাজার পাঁচশো টাকায় হুইল চেয়ারটা পেয়ে যাচ্ছেন। তো দেখেন এটা কীভাবে উঠাচ্ছে, এই যে এখানে একটা ব্রেক সিস্টেম জায়গা আছে, এটা টান দিলেই অটোমেটিক উঠে যাচ্ছে, কোনো প্রেশার লাগতেছে না। হ্যাঁ, আর এই হুইল চেয়ারটা আমি আবার বলে দিচ্ছি, হুইল চেয়ারটার প্রাইস পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। আর যারা আমার ব্লগ দেখে আসবেন তারা অবশ্যই একটা জিনিস গিফট পাবেন, এটা হচ্ছে পিছনে ব্যাক সাপোর্ট একটা গিফট পাবেন। তো আমি একটা কথা বলবো, এটা কি ওই চালানো কি ইজি?
জি, একদম ইজি, আপনি স্মুথভাবে চালাতে পারবেন,
আচ্ছা, এটা চালাতে গেলে কোনো সমস্যা হয় না, না?
কোনো সমস্যা নেই।
আর পুরোটা হুইল চেয়ার হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের তৈরি। এখানে দেখেন যদি দেখাই, পিছনে এটা হাইড্রোলিক সিস্টেম করা, এটা হাইড্রোলিক সিস্টেম। আর কেবলটা হচ্ছে আপনার ওয়ারিং কেবল, যেটা সব নষ্ট হওয়ার কোনো অপশন নেই। পিছনে একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে যাতে না উল্টে যায়। রুগীকে বাঁধে বেঁধে রাখার জন্য একটা সাপোর্ট আছে, বেল্ট। এটা চাইলে আপনি এখানে কোমরে বেল্ট বাঁধে রাখতে পারবেন। তো এটা হচ্ছে সোয়া কমড হুইল চেয়ার। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করবেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ স্পোর্টস হাউস। আর Leo Bangladesh থেকে দেখা আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এটুকু। যারা নেক্সট প্রোডাক্ট দেখতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।